জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদিসেন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এসময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে এমন করা যাবে তো এদিনে বিশ্বনবীর রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবে না যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেইট বানাবে জান্নাতে ঢোকার জঙ্গার ওইটার নাম হচ্ছে রাইয়াম মানদাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার হু কেন এন্টার উইথিন দি ডোর হিল নেভী থার্স্টী এ গেই একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে বা এই রায়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নার নফল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো অনেক রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানেন অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু শুধু শনিবারে রোজা রাখা মাকরু সন্না হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবী সোমবার রোজা রাখতেন সুইলা আন ইয়াউমিল ইসনাইন নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু বলেন ফিহি হুলিতু এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই সুক্রিয়া স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে ইয়ামুল হামিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরীবের পর থেকে সূর্য ডোবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত এজন্য আমি সুরাতুল জুমা থেকে একটি আয়াত তালাত করেছি এ আয়াতের আলোকে জুমার দিনের জুমার দিনের স্টেটাস ইম্পর্টেন্স অ্যান্ড সিগনি লাইফ ইন সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলব এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিসকনসেপশন আছে এগুলো নিয়ে আমরা কিছু কথা আজকে শুনব আমলের নিয়তে কিসের নিয়তে সবাইকে একমত তাহলে এই প্রতি মুহূর্তকে কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেস করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো আর মাঝখান দিয়ে ওঠাবসা করবেন কারা কারা এখনই একটু হাত তুলেন দেখি তুলছে ভুলে আচ্ছা উঠবেন না তো কথা ওঠা বসা করাটা আমি পছন্দ করি না খুব অল্প কয়েক মিনিট কথা বলবো কিন্তু যতক্ষণ বলবো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাল্লাহ পড়েন আরো জোরে